উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানো হয়েছে জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতা, Inqilab Mancha এর মুখপাত্র এবং ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী শরিফ ওসমান হাদিকে। আজ দুপুর দুইটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে ওসমান হাদিকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে পাঠানো হয়। এর আগে Evercare Hospital থেকে বিশেষ নিরাপত্তায় তাকে বিমানবন্দরে আনা হয়। সেখান থেকে খুব দ্রুত সময়ের মধ্যে সার্বিক প্রস্তুতি সম্পূর্ণ করে ওসমান হাদিকে নিয়ে ঢাকা ত্যাগ করে এয়ার অ্যাম্বুলেন্সটি। রোববার রাতে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে অনুষ্ঠিত এক জরুরি কল কনফারেন্সে এ সিদ্ধান্ত নেওয়া হয়। কল কনফারেন্সে অংশ নেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী, প্রধান উপদেষ্টার স্বাস্থ্য মন্ত্রণালয় বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইদুর রহমান, Evercare হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর জাফর এবং ওসমান হাদির ভাই ওমর বিন হাদি। গত দুদিন ধরে ওসমান হাদির উন্নত চিকিৎসার জন্য সরকার সিঙ্গাপুর, থাইল্যান্ড ও মালয়েশিয়ার একাধিক হাসপাতালের সঙ্গে যোগাযোগ করে। সবশেষে বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শে তাকে সিঙ্গাপুরের ন্যাশনাল নিউরোসায়েন্স ইনস্টিটিউটে নেয়ার সিদ্ধান্ত হয়। প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী জানান, বর্তমানে ওসমান হাদির শারীরিক অবস্থা স্থিতিশীল হলেও সংকটাপন্ন। উন্নত চিকিৎসার স্বার্থেই তাকে বিদেশে পাঠানো হচ্ছে। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে অ্যাক্সিডেন্ট অ্যান্ড ইমার্জেন্সি বিভাগে তার চিকিৎসার সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। তার চিকিৎসা সংক্রান্ত সব ব্যয় রাষ্ট্রীয়ভাবে বহন করা হবে বলে জানানো হয়েছে। এদিকে দেশ জুড়ে ওসমান হাদির সুস্থতার জন্য দোয়া ও প্রার্থনা অব্যাহত রয়েছে।